বাতিল হতে চলেছে ভারত বনাম বাংলাদেশের সাদা বলের সিরিজ। আসন্ন আগস্ট মাসে টি টোয়েন্টি এবং একদিনের যে সিরিজ রয়েছে ভারত বাংলাদেশের এবং সেটা বাংলাদেশের মাটিতে, সেটা কার্যত বাতিল হওয়ার পথে। সূত্রের খবর, ইতিমধ্যেই এই যে সিরিজ হচ্ছে না সেটা দু দেশের বোর্ডকর্তারা জেনে গেছেন। তবে এখন অফিসিয়ালি তারা কিছু বলছেন না, তবে কূটনৈতিক তারা পড়েন এবং অবশ্যই বাংলাদেশে ভারতীয় ক্রিকেট দলের নিরাপত্তার ইস্যু মাথায় রেখে এই সিরিজ হচ্ছে না। বোর্ড সূত্রে খবর, ভারতের ক্রিকেট দল তারা বাংলাদেশে যাবে কিনা এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তাদের আলোচনা হয় এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বাংলাদেশে এখনই ভারতীয় ক্রিকেট দলকে পাঠানোর ব্যাপারে অনুমতি মেলেনি। বিসিসিআইয়ের কাছে ভারতীয় ক্রিকেট দল বাংলাদেশ সফরের ব্যাপারে বা কেন্দ্রীয় সরকার কোনো অনুমতি দেয়নি, যার ফলে কেন্দ্রীয় সরকারের অনুমতি না পাওয়ায় আগস্ট মাসে যে সিরিজ হওয়ার কথা, সাদা বল ক্রিকেটে যে সিরিজ হওয়ার কথা, সেটা হচ্ছে না বলেই খবর। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী কি ছিল সেখানে আপনারা যদি দেখেন দেখবেন সতেরো তারিখ থেকে, সতেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট বাংলাদেশের তিনটি ওডিআই এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ হওয়ার কথা। এই সিরিজের জন্য তেরোই আগস্ট বাংলাদেশ পৌঁছে যাওয়ার কথা ছিল ভারতীয় গোটা দলের। তবে জুলাই মাস পড়ে গেছে, এখনো এই সিরিজ নিয়ে পজিটিভ কোনো খবর আসেনি। এর মধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে যে টিভি সম্প্রচারকারী সংস্থা তাদের কাছে সেই বার্তা পৌঁছে গেছে যে এই সিরিজ আপাতত হচ্ছে না। সূত্রের খবর, টিভি সম্প্রচারকারী সংস্থা তাই এই সিরিজটা নিয়ে ভাবিতও নয়। কেন এই সিরিজ হচ্ছে না এবং এই সিরিজ না হওয়ার ফলে কি সমস্যা, কোন ক্রিকেটীয় কারণগুলো, মানে কোন ক্রিকেটীয় দিকগুলো উঠে আসছে যেগুলো অবশ্যই হ্যাম্পার হবে, আলোচনা করব। মূলত যে খবর সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ সেটা নিয়ে উদ্বিগ্ন ভারত। শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে yunus এর যে সরকার গঠন হয়েছে সেই সরকারের আমলেও বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন সংঘর্ষের খবর সামনে এসছে, বিভিন্ন সময় দেখা গেছে বাংলাদেশের ওভারঅল নিরাপত্তার ইস্যুটা নিয়ে প্রশ্ন উঠেছে এবং অস্থির অবস্থা বাংলাদেশে জারি রয়েছে। yunus সরকার yunus সরকার আসার পর থেকে এটা কিন্তু বারংবার খবরের শিরোনামে এসছে। হাসিনা সরকারের পতন যখন হয় তার আগে থেকেই আমরা দেখেছিলাম যে বাংলাদেশ জুড়ে আন্দোলন বিক্ষোভ চলছিল এবং সেই বিক্ষোভের মাত্রা কি পর্যায়ে পৌঁছয়, পরবর্তী সময় সরকার চেঞ্জের মাধ্যমে যখন নতুন সরকার আসে এই যে অস্থির অবস্থা সেটা কিন্তু খুব যে কমে গেছে তা নয়, বিক্ষিপ্ত বা বিভিন্ন বিচ্ছিন্নভাবে বিভিন্ন সময় রাজনৈতিক সংঘর্ষ বলুন বা বাংলাদেশ উত্তপ্ত হয়েছে। এছাড়াও বিশেষজ্ঞ মহলের ধারণা শুধু তাই নয়, বর্তমান বাংলাদেশের যে সরকার, মোহাম্মদ yunus এর সরকার, সেই সরকারের ভারত বিদ্বেষী মন্তব্য, বিভিন্ন সময় ভারতের বিরুদ্ধে কথা বলা এবং চীনের পাশে দাঁড়ানো, বিশেষ করে পেহেলগাঁও অ্যাটাক এবং অপারেশন সিন্দুর যখন হয় সেই সময় পাকিস্তানের পক্ষে নরম মনোভাব দেখানো বাংলাদেশের বর্তমান সরকারের অবস্থাটাও ভারত সরকার খুব একটা ভালোভাবে নেয়নি। তাই কূটনৈতিক ইস্যু এবং অবশ্যই বাংলাদেশে ভারতীয় ক্রিকেট দলের নিরাপত্তার ইস্যু, এই দুটো ইস্যু সামনে রেখে ভারত ক্রিকেট দল বা ভারতীয় ক্রিকেট দল তারা বাংলাদেশে যাচ্ছেন না। শিডিউল অনুযায়ী সতেরো থেকে একত্রিশে আগস্ট সিরিজ হওয়ার কথা থাকলেও সেটা আপাতত হচ্ছে না। সূত্রের খবর, দুটো বোর্ডের কর্তারা কথা বলেছেন, bangladesh cricket বোর্ডের কর্তারা এখনো আশাবাদী সিরিজটা হবে হয়তো, তবে শেষ পর্যন্ত সিরিজটা হবে না বলেই বিসিসিআই সূত্রে খবর। এবং শেষ পর্যন্ত যেটা হতে পারে, সিরিজ বাতিল না ঘোষণা করে আপাতত স্থগিত ঘোষণা করতে পারে দুই দেশের ক্রিকেট বোর্ড। চূড়ান্ত সিদ্ধান্ত হলেও সূত্রের খবর এখনো অফিসিয়ালি ঘোষণা করা হয়নি, তবে দিন কয়েকের মধ্যে, সপ্তাহখানেকের মধ্যে এ ব্যাপারে চূড়ান্ত বিবৃতি চলে আসতে পারে। তবে এই সিরিজ না হওয়ার ফলে ক্রিকেট প্রেমীরা আশাহত হবেন। তার কারণ কি? এক অন্যতম কারণ বিরাট আর rohit sharma. Virat Kohli, Rohit Sharma international cricket থেকে আপাতত দূরে রয়েছেন। তার কারণ আইপিএল এর মাঝেই টেস্ট থেকে অবসর ঘোষণা করে নিয়েছেন, আর তার আগে চ্যাম্পিয়ন্স ট্রফির সময় আমরা জানি সেটাই তারা লাস্ট দেশের হয়ে খেলেছেন। তারপর তারা চলে এসেছেন আইপিএলে এবং তারপর টেস্ট ক্রিকেট থেকে যেহেতু অবসর নিয়ে নিয়েছেন, ইতিমধ্যে দুই কিংবদন্তি তারা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ জয়ের পর অবসর নিয়ে ফেলেছিলেন, অর্থাৎ দুটো ফরম্যাট থেকে তারা অবসর নিয়ে ফেলেছিলেন। একমাত্র ওডিআই সিরিজে এই দুজনকে দেখার সম্ভাবনা রয়েছে। দু হাজার সাতাশ বিশ্বকাপের কথা মাথায় রেখে এই দুটি ক্রিকেটার বা এই দুজন তারকা তারা ওডিআই খেলবেন বলে খবর, এবং যেটা খবর পাওয়া যাচ্ছিল সাতাশের আগে বেশি ওডিআই ম্যাচ নেই ভারতের হাতে, তাই সবকটা ওডিআই ম্যাচ এই দুজন খেলতে পারেন। তার কারণ দেশের হয়ে খেলার ক্ষেত্রে একমাত্র এই এক ফরম্যাটটাই দুজনের হাতে রয়েছে এবং আগামী লক্ষ্য সাতাশের বিশ্বকাপ, তাই কোনো ম্যাচ তারা বাদ দিতেও চাইছিলেন না। সতেরোই আগস্ট থেকে পরপর তিনটে ওডিআই ম্যাচ ছিল, সেই ম্যাচে rohit sharma এবং virat kohli তাদের দুজনকেই বাংলাদেশে যাওয়ার কথা ছিল, তারা যেতেন এবং তারা এই সিরিজটা খেলবেন বলেই খবর ছিল। তবে এই সিরিজ না হলে শেষ পর্যন্ত এই দুই ক্রিকেটার আপাতত কামব্যাক হচ্ছে না দেশের জার্সিতে। কিছুদিন বিশ্রাম, ছুটি কাটিয়ে নিজেরা প্র্যাকটিস করে হয়তো পরবর্তী সময়ে ফিরবেন। তবে এটা ক্রিকেট প্রেমীদের জন্য ধাক্কা যেরকম, এটা একটা ঠিক যে বিরাট রোহিত সাতাশের বিশ্বকাপ খেলবেন বলে যে তাদের টার্গেট রয়েছে, তাদের প্রস্তুতিতে একটা তাদের যে প্রস্তুতি চলবে তাতে ধাক্কা ডেফিনেটলি। আর এছাড়াও একটা বড় ধাক্কা bangladesh cricket বোর্ডের জন্য, কারণ ভারত বাংলাদেশ সিরিজে গেলে সেক্ষেত্রে আর্থিক দিক থেকে সবসময় মুনাফা অর্জন করে bangladesh cricket বোর্ড, এবং অবশ্যই সম্প্রচারকারী সংস্থার তার একটা টিআরপির দিকেও বেটার হয় এবং অবশ্যই বিজ্ঞাপনের দিক থেকে bangladesh cricket বোর্ড অনেকটা লাভবান হন। তো সেইটাও একটা গিয়ে কোথাও এফেক্ট হবে bangladesh cricket বোর্ডের ক্ষেত্রে এই সিরিজটা না হলে। তবে ডেফিনেটলি ক্রিকেটের স্বার্থে আগামী দিনে আপাতত স্থগিত হলেও ভবিষ্যতে যাতে এই সিরিজ হয় সেদিকে সবাই তাকিয়ে থাকবেন, সেটা হবে বলেও বিশেষজ্ঞ মহলের ধারণা। সব মিলিয়ে ভারত বাংলাদেশ সিরিজ, যারা অনেকেই জানতে চাইছিলেন সিরিজটা আদৌ কি হবে, কি আপডেট, লেটেস্ট যে আপডেট পাওয়া যাচ্ছে সব ঠিকঠাক থাকলে যা সোর্সের খবর, এই সিরিজ আপাতত বাতিল হচ্ছে। ভারত বাংলাদেশ সিরিজ আগস্টে হচ্ছে না। ক্রিকেটারদের নিরাপত্তার কথা মাথায় রেখে কূটনৈতিক টানাপোড়েনের এক ইস্যু অবশ্যই, সব মিলিয়ে বাংলাদেশে যাবে না ভারতীয় ক্রিকেট দল। এই মর্মে কেন্দ্রীয় সরকারের থেকে ভারতীয় দল অনুমতি পায়নি বলেই খবর। বিসিসিআই এর কাছ থেকে বাংলাদেশে যাওয়ার ব্যাপারে কোনো গ্রিন সিগন্যাল পাওয়া যায়নি, তো সেই কারণেই এই সিরিজ আপাতত স্থগিত হওয়ার পথে। বাকি এই সিরিজ নিয়ে যদি আপডেট আসে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। কবে হচ্ছে, বোর্ড যদি যখন বিবৃতি দেবে, অফিসিয়ালি যখন বিষয়গুলো সামনে আসবে পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তবে আপাতত এই সূত্রের যা খবর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই সিরিজ বাতিলের পথে। নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ এইটিন বাংলা ডিজিটাল। ধন্যবাদ।